নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে ভাদ্র মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো বত্রিশ সালের ভাদ্র মাসের অমাবস্যা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যা আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? পাঁচই ভাদ্র অর্থাৎ বাইশে আগস্ট শুক্রবার দিন এগারোটা পঞ্চান্ন মিনিট হইতে ছয়ই ভাদ্র অর্থাৎ তেইশে আগস্ট শনিবার দিন এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী পাঁচই ভাদ্র শুক্রবার দিন এগারোটা পঞ্চান্ন মিনিট হইতে ছয়ই ভাদ্র শনিবার দিন এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার নিশি পালন করা হবে পাঁচই ভাদ্র অর্থাৎ বাইশে আগস্ট শুক্রবার। অমাবস্যার উপবাস করা হবে ছয়ই ভাদ্র অর্থাৎ তেইশে আগস্ট শনিবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা আঠারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তিন মিনিটে। চতুর্দশী দিবা এগারোটা পঞ্চান্ন অর্থাৎ শুক্রবার চতুর্দশী থাকছে দিন এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপরেই শুরু হবে অমাবস্যা তিথি। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট এবং অমাবস্যার সপিগুণ। দিন এগারোটা পঞ্চান্ন মিনিট মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমাবস্যার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। এবার আসুন আমরা দেখে নেব শুক্রবারের পরের দিন ছয় ভাদ্র তেইশে আগস্ট শনিবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা উনিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দুই মিনিটে। এখানে অমাবস্যা দিবা এগারোটা চব্বিশ অর্থাৎ শনিবার অমাবস্যা দিন এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট এবং প্রতিপদের সপিগুণ। অমাবস্যার ব্রত উপবাস দিন এগারোটা চব্বিশ মিনিট মধ্যে। কৌশিকী বা কৌশী অমাবস্যা। কৌশিকী মা কালীর দেহকোষ হইতে নির্গত দেবী। আলোকমা অমাবস্যা ব্রত এই অমাবস্যা তিথিতে কুশ সংগ্রহ হরিশয়ন জন্য দোষ হইবে না। ব্রাহ্মণ সমাজে ভাদ্র উৎসব। ব্রাহ্মণ সমাজ প্রতিষ্ঠিতা দিবস। মুং পূর্ব সাহা দত্ত এই ইমাম ইমাম হাসন দিবা এগারোটা চব্বিশ হইতে মুখ্য চান্দ্র ভাদ্র শুক্লপক্ষ হিন্দি ভাদ্র সুদি আরম্ভ।